নাগরাজু তো শব্দ তুলে হন্তদন্ত হয়ে পয়েন্টসম্যান ভজনলাল যখন এসে 12 জন ডাকুর খবর দিল, তখন মাধব সচকিত হলেন, বললেন, এসে গেছে? আগিয়া নেহি ঘুষ গিয়া, ডাকু লোক সব ঘুষিয়ে পড়েছে। ডাল রুটি সেবা করতে আমার কিছু সময় লেগেছিল, উসি সময় ডাকু লোক ঘুষিয়ে পড়েছে। ওদিকে রাজবাড়িতে দোতলার ঘরে কিঙ্কর চেয়ারে বসে শুনছে আর বিছানায় বসে বিভোর হয়ে বীরচন্দ্র বীণা বাজাচ্ছে। কিঙ্করের চোখে একটা মুগ্ধতা লক্ষ্য করছে বীরচন্দ্র। বীণা কি ওর স্মৃতিশক্তির উপর কাজ করবে কে জানে। একটা রাগ শেষ হতেই কিঙ্কর হঠাৎ বলে উঠল, বীণা খুব ভালো জিনিস। হ্যাঁ, খুব ভালো, অভাব কষ্ট সব ভুলে যাওয়া যায়। কিঙ্কর হঠাৎ বলল, বাবা কিন্তু ওদের বলেনি। কি বলেনি? যে কথাটা ওরা জানতে চেয়েছিল। কোন কথা বলো তো? কিঙ্কর মাথা নেড়ে বলল, তা জানি না। বীরচন্দ্র একটু হেসে বলল, রাজু একটা উঁচু জায়গায় বসে থাকে, এই কথা তো? কিঙ্কর সবেগে মাথা নেড়ে বলে, হ্যাঁ হ্যাঁ, বাবা বলেনি। বীরচন্দ্র হেসে বলল, বললেই বা কি ক্ষতি হতো বলো? আমরা রাজুকেও চিনি না, তার উঁচু জায়গা কোথায় তাও জানি না। ওসব কথা থাক, বীণা বাজাই, শোনো। কিঙ্কর ফের মন দিয়ে শুনল। বীণা থামতেই বলল, ওরা রাজুকে খুন করবে, ওরা খারাপ। ওদিকে দুঃখবাবু হাটখোলায় বস্তা চাপা দেওয়া হাবু ঘোষকে একটা চাপড় মেরেই ফের ছুটতে যাচ্ছেন। সামনে চারজন লোক পথ থেকে সাত করে সরে যাচ্ছিল। দুঃখবাবু চুকিত কিত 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 করতে করতে তাদের দুজনকে ছুঁয়ে ফেলল। তারপর বললেন, সজাগ থেকো, সজাগ থেকো, ভালো করে পাহারা দাও, ঘুরে বেরিও না। বলেই আবার সুকিত কিত কিত করে ছুটতে শুরু করলেন। খানিক দূর গিয়েই তার হঠাৎ মনে হলো, আরে তিনি কাদের ছুঁয়ে এলেন? অন্ধকারেও তিনি যাদের দেখেছেন তারা কি নবীগঞ্জের মানুষ? মনে হতেই দুঃখবাবু পট করে ঘুরে হাটকলার দিকে ফিরে এলেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। হাবু, হাবু, হাবু কম্পিত গলায় বলল, কি বলছো? কিছু দেখেছো? খুব দেখেছি, দেখে ভয়ে হিম হয়ে আছি। সর্বনাশ বলে ফের ছুটতে লাগলেন দুঃখবাবু। ঘোষাল মশাই, তারা ঢুকে পড়েছে। জানি, কোন দিকে যায় একটু বুঝতে চেষ্টা করো। তারা রাজু নামে কাউকে খুঁজছে। রাজুটা যে কে তা তো বুঝতে পারছি না। ওদের উপর নজর রাখো। যে আজ্ঞে বলে দুঃখবাবু দৌড় শুরু করে দিলেন। কলাঝাড়ের পেছনে ভল্লনাথ হঠাৎ হরেন চৌধুরীকে চাপা স্বরে বলল, ও মশাই, চিমটি কাটছেন কেন?
কে চিমটি কাটছে কি যে বলো না, কিচ্ছু ঠিক নেই। এই তো কাটলেন, তোমার মাথাটাই গেছে। তবে কে কাটলো বলে ভল্লনাথ পেছনে ঘাড় ঘুরিয়েই হঠাৎ বাপরে বলে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়তে গেল, কিন্তু পারল না। কাটা কলা গাছের একটা গোড়ায় হোঁচট খেয়ে পড়ে গিয়ে তার দাঁত কপাটে লাগলো। হরেন চৌধুরী ব্যাপারটা বুঝতে না পেরে ঘাড় ঘোরাতে যাচ্ছিলেন, কিন্তু তার আর দরকার হলো না। মাথায় ঠকাশ করে কি একটা বস্তু এসে লাগতেই মূর্ছা হয়ে গড়িয়ে পড়লেন। ঝোপের আড়াল থেকে দুটো ছায়ামূর্তির মতো লোক বেরিয়ে এলো। একজন ভারী গলায় বলল, পাহারা দিচ্ছিল। হুম, খুব পাহারাদার। অন্যজন পা দিয়ে ভল্লনাথকে একটু নেড়ে চেড়ে বলল, এটা বোধ হয় ব্যায়ামবীর, দেব নাকি গলার নলিটা কেটে? দূর, মশামাছি মেরে কি হবে, আমাদের দরকার কিঙ্কর জাম্বুবানটাকে, তাকে না পেলে এত পরিশ্রমই বৃথা। রাজবাড়িটা কোথায়? এসে গেছি, চণ্ডী মণ্ডপ ছাড়িয়ে দক্ষিণে বলে লোকটা একটা শীষ দিল। সঙ্গে সঙ্গে পাল্টা কয়েকটা শীষ শোনা গেল। নেতাজির মূর্তির চারধারে তখন একটা গোল্লাছুট খেলা চলছে। নয়ন বোস প্রাণ ভয়ে দৌড়ে বেড়াচ্ছে, পেছনে মুগুর হাতে একটা লোক। মুগুরের ঘায়ে আগেই অজ্ঞান হয়ে পড়ে আছে হরিহর পণ্ডিত। নয়নের কপাল খারাপ, হরিহর পণ্ডিতকে ডিঙিয়ে ডিঙিয়ে বেশ দৌড়চ্ছিল এতক্ষণ, কিন্তু হঠাৎ তার গায়েই হোঁচট খেয়ে উপুড় হয়ে পড়ে গেল। গরম করে মুগুরটা এসে লাগলো মাথায়। নয়ন বোস চোখে সর্ষে ফুল দেখতে দেখতে অজ্ঞান হয়ে গেলেন। হাটখোলার অবস্থা আরও খারাপ। বস্তা চাপা হাবু ঘোষ হঠাৎ নাকে ধুলো ঢুকে হেসে ফেলার পর একটা লোক ছুটে এসে একখানা খেটে লাঠি দিয়ে বস্তাগুলোকে আচ্ছা করে পিটিয়ে দিয়ে গেল। দুটো বস্তাই আলুর বস্তার মতো নিথুর হয়ে পড়ে রইল। নিমাই, নিতাই আর বাসব দত্ত রাজবাড়ির ফটকের মস্ত থামটার আড়ালে গা ঢাকা দিয়ে দাঁড়িয়ে, একটু পেছনে পাঁচু ঘোরাঘুরি করছে। হঠাৎ পাঁচু একটু উৎকীর্ণ হয়ে কি একটা শুনে চাপা গলায় বলল, এসে গেছে। বাসব বলল, কে এসেছে? তেনারা। শীষ দেওয়ার শব্দ শুনলেন না? শীষ দেবে কেন? ওটা ইশারা। তাহলে এখন কি করব? বন্দুকটা ফোটান, বন্দুক ফোটালে ভয় পেতে পারে। বাসব নিজেই ঠকঠক করে কাঁপছে। বন্দুকটা তুলে কোনো রকমে আকাশমুখ করে ঘোড়াটা টিপতে যাবে, ঠিক এমন সময় একটা আদলা ইট এসে কপালে লাগলো। বাসব দত্ত তার বন্দুক সমেত শুয়ে পড়ল ঘাসে, বন্দুকটাকে একেবারে পাশ বালিশের মতো জড়িয়ে ধরে। প্রথম লাঠির চোটেই বাপরে বলে বসে পড়ল নিমাই, তারপর বাসব দত্তের পাশেই গড়িয়ে পড়ল। নিতাই কিছুক্ষণ মুগুর পেটাই হয়েও দাঁড়িয়েছিল, তারপর কাটা কলা গাছের মতো বাসব দত্তের ঘাড়ে গিয়ে পড়ল।
লোকগুলো খুব তাচ্ছিল্যের সঙ্গে নিপাটে পড়ে থাকা মানুষগুলোর দিকে চেয়েছিল। একজন বলল, এরা আগে থেকে নিশ্চয়ই খবর পেয়েছিল, নইলে পাহারা রাখত না। সবচেয়ে লম্বা কালো মতো বিকট চেহারার সর্দার চারদিকটা ভালো করে দেখে নিয়ে বজ্র গম্ভীর গলায় বলল, আরও একটা লোক ছিল, সে পালিয়েছে। সে গিয়ে গায়ের লোককে ডেকে আনতে পারে। কয়েকজন নিচে পাহারায় থাক। এতক্ষণ গুলি বোমা চালানো হয়নি, কিন্তু যদি গায়ের লোক বাধা দিতে আসে তাহলে ঝাঁঝরা করে দিবি। আমাদের কাছে একটু সময় লাগবে। একটা লোক বলল, কিন্তু কালু, কিঙ্করকে না পেলে তো জিনিসটার হদিশ পাওয়া যাবে না। কিঙ্কর রাজবাড়িতেই আছে, খবর পেয়েছি। রাজবাড়িতে আগে যা বাজার হতো এখন তার 3 গুণ হচ্ছে। তার মানে একজন খুব খানেওয়ালা লোক ওখানে লুকিয়ে আছে। কিঙ্কর ছাড়া কে? সবাই চাপা স্বরে বলে উঠল, ঠিক কথা। সর্দার একটা লোকের দিকে স্থির দৃষ্টিতে চেয়ে বলল, কেষ্ট, তুই কত বড় বোকার মতো কাজ করেছিস জানিস? শঙ্কর পালোয়ানকে মেরেছিলাম বাধ্য হয়ে, সে কিছুতেই কবুল করেনি। তারপর রাগের চোটে কিঙ্করকেও মারতে গিয়েছিলি। কিঙ্কর মরে গেলে ওই সোনার হদিস পাওয়া যেত, বেঁচে আছে বলে রক্ষে। তাও কথা বের করা যাবে কিনা জানি না। স্মৃতি ধ্বংস হয়েছে শুনেছি, কিন্তু এখন আর কথা বলার সময় নেই। জনাছয়েক পাহারায় থাক, পাঁচজন আমার সঙ্গে ওপরে আয়। সর্দারের পিছু পিছু যে পাঁচজন রাজবাড়ির দিকে যাচ্ছিল তাদের একজন বলল, আচ্ছা সর্দার, স্মৃতি ধ্বংস হয়ে থাকলে কিঙ্করের কাছ থেকেই বা সোনার হদিস পাবে কেমন করে? মারের চোটে মরাও কথা বলে, তবে স্মৃতি ধ্বংস হয়ে এক পক্ষে ভালোই হয়েছে, নইলে হয়তো রাজপুত্রটাকেই সব বলে দিত। বলেনি তা কি করে জানলে? আমার আরও চোখ আছে রে, সব খবর পাই। দোতলার ঘরে বীণা বাজাচ্ছে বীরচন্দ্র, মোহিত হয়ে শুনছে কিঙ্কর। হঠাৎ বীণা থামিয়ে বীরচন্দ্র উৎকর্ণ হল। তারপর বীণাটা রেখে বিছানা ছেড়ে তাড়াতাড়ি নেমে পড়ে বলল, কিঙ্কর, লুকাতে হবে। কিঙ্কর একটু যেন অবাক হয়ে বলে, কেন? বিপদের গন্ধ পাচ্ছি, এসো আমার সঙ্গে। কিঙ্কর হঠাৎ শক্ত হয়ে মুঠো পাকিয়ে বলল, সেই লোকটা, তাকে আমি পিষে ফেলব। বীরচন্দ্র স্নান হেসে বলে, তার আগে আত্মরক্ষা করা দরকার, আর সময় নেই, এসো। নিচে দরজায় শব্দ পাচ্ছি যেন, ওরা বাইরে থেকেই দরজা খুলতে জানে বোধ হয়, এসো।
দুজনে ঘর থেকে বেরিয়ে বারান্দায় এলো। বীরচন্দ্র ডান দিকে দ্রুত এগিয়ে গিয়ে কিঙ্করকে নিয়ে আরেকটা সরু সিঁড়ি বেয়ে একতলায় এলো। তারপর চোরা কুঠুরির দরজা খুলে নেমে এলো পাতাল ঘরে। এখানে ঘুটঘুটটি অন্ধকার আর সোদা গন্ধ, ইঁদুরের দৌড়দৌড়ির শব্দ পাওয়া যাচ্ছে। কিঙ্কর ভয় করছে না তো? না, শব্দ করো না। চোরা কুঠুরিতে দুখানা তলোয়ার আগে থেকেই রেখে গেছে বীরচন্দ্র। অন্ধকারেই হাতড়ে হাতড়ে তলোয়ার দুটো খুঁজে নিয়ে একখানা কিঙ্করের হাতে দিয়ে বলল, এটা রাখো, খুব দরকার না হলে ব্যবহার করো না। কিঙ্কর বলল, আমার তলোয়ার লাগে না, হাতটাই যথেষ্ট। আচ্ছা বেশ। যে ছজন রাজবাড়ির ফটকে পাহারা দিচ্ছিল তারা হঠাৎ অবাক হয়ে শুনল একটা লোক চুকিত কিতকিত করতে করতে এদিকেই ধেয়ে আসছে। ওটা কে রে? পাগল ফাগল হবে, একটু আগে হাট খোলার কাছেও দেখেছি। খুব বেয়াদব তো। বেয়াদবটা দৌড়ে এসে পড়ল সামনে, তারপর পট করে সামনের লোকটাকে একটা থাপ্পড় মেরেই পিছু ফিরে আবার চুকিতকিত করে ছুটতে লাগলো। চর খাওয়া লোকটাও পিছু পিছু ছুটে গিয়ে পটাং করে একটা লাথি কষালো লোকটাকে। কিন্তু আশ্চর্যের বিষয়, লোকটা লাথিটা এড়িয়ে ঘুরে দাঁড়ালো। তারপর লোকটাকে তুলে অনায়াসে একটা আছাড় মেরে হাত ঝাড়তে লাগলো। দৃশ্যটা দেখে বাকি পাঁচজনের মাথায় খুন চেপে গেল। তারা এমনিতেই খুন খারাপি করে বেড়ায়, একটা গেঁয়ো লোকের এহেন স্পর্ধা সহ্য করবে কি করে? ধর ধর বেটাকে, লাশ ফেলে দিই বলে তারা পাঁচজন মিলে দক্ষবাবুকে তাড়া করল। দক্ষবাবু চুকিত কিতকিত করতে করতে ফের ছুটতে লাগলেন। পাঁচজনের একজন খুব কাছাকাছি চলে এসেছে। দক্ষবাবু তাকে মাজা দিয়ে একটা ধাক্কা দিয়েই ল্যাং মেরে ফেলে দিলেন। লোকটা যখন পড়ে যাচ্ছিল তখন বজ্রাদপি কঠোর একটা গাঁটটাও বসিয়ে দিলেন মাথায়। গাঁটটাটা মেরে তার খুবই আনন্দ হলো। এতদিনে তিনি ভূতের ঋণ শোধ করছেন। বাকি চারজন কাণ্ডটা দেখে আর কাণ্ডজ্ঞান রাখতে পারল না। একজন পিস্তল তুলে হঠাৎ করে গুলি চালিয়ে দিল। দক্ষবাবু মাথাটা সরিয়ে নিয়ে গুলিটা পাশ কাটালেন। তারপর নিচু হয়ে তেড়ে গিয়ে লোকটাকে ঠিক বাজারের শিবের ষাটটার মতোই একখানা গুঁতো মারলেন। লোকটা ছিটকে শূন্য উঠে গেল। ওই অবস্থাতেই তার পেটে একখানা ঘুষি মারলেন দক্ষবাবু। তারপর ফের চুকিতকিত করে দৌড় লাগালেন। তিনি যে এত প্যাচ পয়জার জানেন তা তার নিজেরও এতকাল জানা ছিল না।
বাকি তিনটে লোক হিতাহিত জ্ঞান হারিয়ে মারমার করে ধেয়ে আসছে। তাদের হাতে ছোরা, বোমা, বন্দুক। একটা লোক একটা বোমা বোধহয় ছুঁড়েও মারল। সেটা দক্ষবাবুর মাথার উপর দিয়ে উড়ে এসে সামনে পড়তেই দক্ষবাবু সেটাকে ফুটবলের মতো একখানা শট করলেন। সেটা ফের উড়ে গিয়ে বোধহয় রাস্তার ধারে কোনো খানাখন্দে পড়ল, কিন্তু ফাটল না। কিন্তু শটটা মেরে দুঃখহরণের আবার আনন্দ হলো। তিনি কি ফুটবলও খেলতে পারেন তাহলে? শটটা তো মন্দ হলো না। তিনজনের একজন বড় গা ঘেঁষে এসে পড়েছে। দক্ষবাবু একবার আর চোখে দেখে নিয়ে পট করে হাত বাড়িয়ে একটা রদ্দা কষালেন তার ঘাড়ে। লোকটা কোক করে উঠল। দক্ষবাবু তার চুল মুঠো করে ধরে এক হ্যাঁচকায় তাকে হ্যামার থ্রোর ভঙ্গিতে ছুঁড়ে ফেলে দিলেন পাশের খন্দে। রইল বাকি দুই। দুজনের একজনের হাতে ছোরা, অন্যজনের বন্দুক, কিন্তু কেউই অস্ত্র দুটো ব্যবহার করতে পারছে না, ছুটতে হচ্ছে বলে। দক্ষবাবু দুজনকে দেখে নিয়ে মহানন্দে নানা রাস্তায় ঘুরপাক খেয়ে ছুটতে লাগলেন, কখনো জোরে কখনো আস্তে। কিছুক্ষণ এইভাবে চলার পর দক্ষবাবু টের পেলেন লোক দুটো এদিয়ে পড়েছে। সুতরাং তিনি এবার সোজা ছুটতে ছুটতে মাধব ঘোষালের বাড়িতে ঢুকে পড়লেন। পিছু পিছু হাঁপাতে হাঁপাতে দুটো লোক। ঘোষাল মশাই, এনেছি। কাকে এনেছো? এই দেখুন না। লোক দুটো এলো টলতে টলতে, এসেই দরম করে উপুড় হয়ে পড়ে গেল। দক্ষবাবু একগাল হেসে বললেন, বড্ড হেদিয়ে পড়েছে। লোক দুটো এতই হেদিয়ে পড়েছে যে হাঁপড়ের মতো শব্দ করে হ্যাঁ হ্যাঁ করে শ্বাস নিচ্ছিল। বন্দুক আর ছোরা হাত থেকে খসে পড়ে আছে সামনে। ভজনলাল তাড়াতাড়ি গরুর দড়ি এনে দুজনকে অষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলল। দক্ষবাবু বললেন, ঘোষাল মশাই, রাজবাড়িতে কিন্তু একটা দল ঢুকে পড়েছে, তাড়াতাড়ি চলুন। রাজবাড়িতে? রাজবাড়িতে কেন? তারা তো রাজুকে খুঁজছে। তা জানি না, তাড়াতাড়ি চলুন। মাধব ঘোষাল কয়েক সেকেন্ড ভাবলেন, তারপরই লাফিয়ে উঠে বললেন, সর্বনাশ, আমি তো মস্ত আহাম্মক। রাজু আসলে বোধহয় রাজকুমার। পুরো কথাটা কিঙ্কর বলতে পারছিল না বলেই বোধহয় তোতলাচ্ছিল। সর্বনাশ। সবাই মিলে রাজবাড়ির দিকে ছুটতে লাগলো।
পাতাল ঘরে অন্ধকারে ঊর্ধ্বমুখ হয়ে বসেছিল বীরচন্দ্র, পাশে কিঙ্কর। বীরচন্দ্রের হাতে নাঙ্গা তলোয়ার, উপরে ভারী ভারী পায়ের শব্দ সিঁড়ি বেয়ে উঠছে। হঠাৎ করে যেন একটা আত্মচিৎকার শোনা গেল। বীরচন্দ্র সবেগে উঠে দাঁড়িয়ে বলল, কিঙ্কর, তুমি এখানেই থাকো, নড়ো না, আমি আসছি। কোথায় যাচ্ছ? আমার বনমালী আর রাধুনির কথা খেয়াল ছিল না, ওরা বোধ হয় বিপদে পড়েছে বলেই বীরচন্দ্র সিঁড়ি বেয়ে উঠে দোতলায় ছুটতে লাগলো। কিন্তু ওপরের বারান্দায় উঠে আসতেই একেবারে মুখোমুখি কলান্তক জমের মতো একটা লোক, হাতে বন্দুক, বীরচন্দ্রের দিকেই তাক করা। তলোয়ার ফেলে দাও, আমরা বন্দুক চালাতে চাই না। বীরচন্দ্র বলল, তোমরা বনমালী আর রাধুনীকে কি করেছো বলো, নইলে শাস্তি পাবে। ইস, রাজাগিরি দেখানো হচ্ছে, হ্যাঁ রাজাগিরি, শাস্তি দেবে। বীরচন্দ্র আর থাকতে পারল না, লম্বা তলোয়ারটা বো করে চালিয়ে দিল। তলোয়ারের ঘায়ে বন্দুকটা খসে পড়ল লোকটার হাত থেকে। বীরচন্দ্র একটা হুঙ্কার দিয়ে এগিয়ে যেতেই লোকটা দু কদম পিছিয়ে গেল। কিন্তু সে একা নয়, পেছনে আরো 4-5টা গুন্ডা। বীরচন্দ্র হুঙ্কারে তলোয়ার চালাতে লাগলো বটে, লোকগুলো নাগালে এলো না। একটা লোক পিস্তল তুলে দুবার গুলি চালিয়ে দিল। বীরচন্দ্র জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল মেঝের উপর। সর্দার বলল, আয়, এই সিঁড়ি দিয়ে ও উঠে এসেছিল, কিঙ্কর নিশ্চয়ই নিচে কোথাও আছে। কিঙ্করকে খুঁজে বের করতে খুব বেশি দেরি হলো না তাদের। পাতাল ঘরে নেমে মুখে টর্চের আলো ফেলতেই কিঙ্কর প্রথমটায় ব্যবসাকা খেয়ে গেল। তারপরই সে হঠাৎ লোকটাকে দেখতে পেল, লম্বা কালো ভয়ঙ্কর দুটো চোখ। তুই তুই বলতে বলতে কিঙ্কর লাফিয়ে উঠল, দুহাতে মুঠো পাকিয়ে বলল, তোকে তোকে। কিন্তু কিঙ্কর দু পা এগোনোর আগেই বন্দুকের কুদোর গায়ে এসে পড়ল কাঁধের হাড়ে। একটা চেন বো করে এসে লাগলো তার কপালে। কিঙ্কর বসে পড়ল। সর্দার এগিয়ে এসে বলল, এবার বলতো সোনা কোথায় আছে, লোক কিসেলের মতো বলে দে। জানি না। খুব ভালোই জানিস, বুড়ো রাজা মরার সময় তোর বাবা তার কাছে ছিল, মরার আগে বিশ্বাসী লোক বলে তাকেই খবরটা দিয়ে যায়। বলেছিল আমার ছেলে বড় হলে খুব অভাব কষ্টে পড়বে, তখন তাকে সোনার হদিশটা দিও, বলেছিল কিনা? কিঙ্কর কপালে হাত বোলাতে বোলাতে বলল, আমি জানি না, মনে নেই, তুই খারাপ লোক। সর্দার কিঙ্করের পাঁজরে একটা লাথি মেরে বলল, বল নইলে মরবি। কিঙ্কর ফের লাফিয়ে উঠে লোকটার গলা টিপে ধরতে যাচ্ছিল, কিন্তু চারদিক থেকে বন্দুকের কুদো, চেন, মুগুর বৃষ্টির মতো পড়তে লাগলো তার মাথায়, কাঁধে, কপালে, শরীরের প্রায় সর্বত্র।
কাঁপতে কাঁপতে বসে পড়ল কিঙ্কর। কোথায় বল, নইলে। জানি না, জানি না, জানি না। রাজু একটা উঁচু জায়গায় বসে থাকে। ওটা কোনো জবাব নয়, ঠিক করে বল। কিঙ্কর মাথা নেড়ে বলে, জানি না। তোর বাবাকে কেন মেরেছিলাম জানিস? ঠিক এই অবাধ্যতার জন্যই। যখন তোর সামনেই তাকে গুলি করতে যাই তখনও আমার বিশ্বাস ছিল বাপকে বাঁচাতে তুই গুপ্ত খবরটা বলে দিলি। তুই বললি না, তোর বাপও মরল। এখনো যদি না বলিস তবে এবার তুই মরবি। মরতে চাস? আমি জানি না, মনে পড়ছে না। সর্দার গম্ভীরভাবে বলল, কেলো, ব্লেড চালাতো। কেলোর আঙ্গুলের ফাঁকে ফাঁকে ব্লেড ধরা। সে চকিতে এগিয়ে গিয়ে কিঙ্করের গালে আর দুহাতে হাতটা একবার বুলিয়ে দিল। কিঙ্করের মুখ আর হাত থেকে ঝরঝর করে রক্ত পড়ছে। আর একজন এগিয়ে গিয়ে একটা থলি থেকে এক মুঠো নুন নিয়ে ছুঁড়ে মারল তার গায়ে। কিঙ্কর যন্ত্রণায় আর্তনাদ করতে লাগলো। এবার বল কিঙ্কর, নইলে কপালে আরও কষ্ট আছে। হঠাৎ দলের একটা লোক সর্দারের কানে কানে কি একটা বলল। সর্দার ভ্রু কুঁচকাল, তারপর মাথা নাড়ল। বন্দুকটা তুলে কিঙ্করের দিকে তাক করে বলল, 1 থেকে 3 গুনবো, তার মধ্যে বলা চাই। 1, 2, 3। 3 বলার সঙ্গে সঙ্গে বন্ধ ঘরে বন্দুকের একটা ভয়ঙ্কর আওয়াজ হলো। উপর থেকে চাপড়া খসে পড়ল, ঘরটা কেঁপে উঠল। কিঙ্কর একটা অদ্ভুত ওয়া শব্দ করে পড়ে গেল মেঝের উপর। সর্দার একটু হাসল, এবার বেটা বলবে বন্দুককে খুব ভয় খায়। বলাই বাহুল্য, গুলি কিঙ্করের গায়ে লাগেনি, সর্দার শুধু ওর কানের পাশ দিয়ে গুলিটা চালিয়ে দিয়েছে। মিনিট কয়েক বজ্রাহতের মতো পড়ে রইল কিঙ্কর। তারপর ধীরে ধীরে চোখ মেলল, একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে বসল। কিছুক্ষণ ভ্যাবলার মতো চেয়ে থেকে হঠাৎ সে যেন শিউরে উঠে বলল, রাজকুমার বেদি সোনা। সর্দার মোলায়েম গলায় বলল, বাহ, এই তো স্মৃতি ফিরে আসছে দেখছি, আস্তে আস্তে বল। কিঙ্কর কিছুক্ষণ সর্দারের দিকে চেয়ে থেকে হঠাৎ বিদ্যুৎ বেগে উঠে দাঁড়ালো। তারপর কেউ কিছু বুঝে ওঠার আগেই দুই ধাক্কায় সবাইকে সরিয়ে চোখের পলকে সিঁড়ি ভেঙে উঠে গেল উপরে। তারপর দৌড়তে দৌড়তে চিৎকার করতে লাগলো, রাজকুমার, রাজকুমার।
সর্দার আর তার দল বলও উঠে এলো উপরে। বাইরে হাজার লোক তখন রাজবাড়ি প্রায় ঘিরে ফেলেছে। মাধব তাদের নির্দেশ দিয়েছেন, যারা অজ্ঞান হয়ে পড়েছিল তারাও সব গাজারা দিয়ে উঠেছে। পুটিয়ে সর্দার বলল, ঘোষাল মশাই, বন্দুকের সামনে আমাদের সুবিধে হবে না, তবে একটা উপায় আছে। আমার এই লাঠি গাছ এক সময়ে অনেক ভেলকি দেখিয়েছে, আজ বুড়ো হয়েছি বটে, কিন্তু একবার চেষ্টা করতে পারি। বলেই পুটিয়ে সর্দার একটা হুঙ্কার ছেড়ে লাঠিটা বন বন করে ঘোরাতে ঘোরাতে রাজবাড়ির মধ্যে ঢুকে পড়ল। চেঁচাতে লাগলো, খবরদার খবরদার। সুকিত কিতকিত করতে করতে দুঃখবাবুও ঢুকে পড়লেন। একটু পেছনে বন্দুক হাতে বাসব দত্ত, তার পেছনে ভজনলাল, পেছনের সিঁড়ি দিয়ে তলোয়ার হাতে বীরচন্দ্র নেমে এলো, পেছনে কিঙ্কর। সর্দার আর স্যাঙ্গাতরা পরিস্থিতিটা একটু বুঝে নিয়েই বন্দুক তুলতে যাচ্ছিল, কিন্তু ঘটংকচের মতো পেছন থেকে তাদের ওপর এসে পড়ল কিঙ্কর। গোটা দলটা বেসামাল হয়ে যেতেই পটাপট লাঠি পড়তে লাগলো। ভজনলাল আর পুটিয়ে মনের সুখে মারতে লাগলো। দুঃখবাবু দুটোকে পেরে ফেললেন। কিঙ্কর সর্দারকে দুহাতে তুলে আলাদা করে নিয়ে এলো। তারপর তার গলা টিপে ধরে বলল, তোর আজই শেষ রাত্রি। সর্দার মরেই যেত, কিন্তু বীরচন্দ্র এসে আটকালো। কিঙ্কর, তোমাকে আমার দরকার, ফোন করে জেলে গেলে তো আমার কাজ হবে না। ভজনলাল তাড়াতাড়ি এসে সর্দারকে বেঁধে ফেলল। বাঁধতে সে খুবই পটু, অন্যদের ইতিমধ্যেই বেঁধে সেধে পোটলা পুটলির মতো সাজিয়ে রেখেছে একধারে। মাধব এসে দাঁড়িয়ে চারদিকটা দেখে নিয়ে বললেন, আরও একটু কাজ আছে। এদের আসল সর্দার ও লোকটা নয়, আমাদেরই একজন। নইলে কে কোথায় লুকিয়ে পাহারা দিচ্ছে তা ওদের জানবার কথা নয়। তাছাড়া কিঙ্কর যে একটা গুপ্ত খবর জানে তাও বাইরের লোকের অনুমান করা শক্ত। সর্দার, বলতো লোকটা কে? সর্দার বাধা অবস্থায় বলল, জানি না। সঙ্গে সঙ্গে কিঙ্করের একটা গুঁতো তার পেটে পড়তেই সে কোক করে উঠে বলল, বলছি বলছি। ভিড়ের ভেতর থেকে রায়বাবু এগিয়ে এসে বললেন, কুলাঙ্গার লাফাঙ্গা, একটা পোতকাও হজম করতে পারিস না। নাও বাবা ভজনলাল, আমাকেও বেঁধে ফেলো, তবে মারধর করো না, ওসব হুড়যুদ্ধ আমার সহ্য হয় না। আগে হ্যাঁ, মাধববাবু ঠিকই ধরেছেন, রাজামশাই মারা যাওয়ার সময় আমি ঘরের বাইরে ছিলাম। শঙ্করকে কিছু একটা বলতে দেখেছি, কিন্তু শুনতে পাইনি। সন্দেহটা তখন থেকে। শঙ্কর তারপর সেই যে হাওয়া হয়ে যায়, অনেকদিন বাদে এই মাস ছয়েক আগে তার হদিস করতে পারি, আর আমার কিছু বলার নেই।
ভজনলাল খুবই স্নেহের সঙ্গে রায়বাবুকেও বেঁধে ফেলল। তারপর বলল, এখন এসব মাল কোথায় চালান হবে ঘোষাল মহারাজ? ভেবে দেখি, এখন সবাই বাড়ি যাও, রাত হয়েছে। মাধব দুজনের ক্ষতস্থানের পরিচর্যা করলেন। কিঙ্করের আঘাত গুরুতর, কিন্তু মস্ত মানুষ, মহাশক্তিমান, কাজেই প্রাণশক্তির জোরেই খাড়া থাকবে। বীরচন্দ্রের বাঁ হাতে দুটি গুলি লেগেছে, কিন্তু সেও সামলে যাবে। একটু বাদে দুজনকে নিয়ে দরবার ঘরে এলেন মাধব। কিঙ্করকে বললেন, তোমার স্মৃতিশক্তি ফিরে এসেছে তো? যে আজ্ঞে, সিংহাসনের বেদির তলায় সোনা আছে এ কথা বাবাই আমাকে বলে গিয়েছেন। কিঙ্কর গিয়ে শ্বেত পাথরের তৈরি বেদিটার সামনে দাঁড়ালো। তারপর নিচু হয়ে বেদির উপরের স্তরের যে অংশটার কানা বেরিয়ে আছে সেই অংশটার কানা ধরে সজোরে চার দিল। ভারী পাথর চরচর করে উঠে এলো। দেখুন। মাধব এবং বীরচন্দ্র দেখলেন পাথরের নিচে সোনার স্তর। কিঙ্কর বলল, গোটা বেদিটাই সোনার, 4 থেকে 5 মণ সোনা ঢালাই করে তৈরি, ওপরে শ্বেত পাথর দিয়ে ঢাকা ছিল। বীরচন্দ্র অবাক হয়ে বলল, এত সোনা, এ দিয়ে কি হবে? মাধব হাসলেন, কেন, তুমি না বলেছিলেন টাকা থাকলে নবীগঞ্জের দুঃখ দূর করতে, তাই করবে, মানুষের হৃদয়ের রাজা হবে। বীরচন্দ্র বলল, তবে তাই হোক। পরদিন ভোরবেলা ভারী সুন্দর করে রোদ উঠল। গাছে গাছে পাখি ডাকছে, প্রজাপতি উড়ছে, গরুর হাম্বা শোনা যাচ্ছে। হরিহরের পাঠশালায় ছেলেরা নামতা মুখস্থ করছে, পাঁচু পান্তাভাত খেতে বসেছে, হাবু ঘোষ খালে মাছ ধরছে, নিমাই নিতাই দাঁতন করছে, বাসব দত্ত বন্দুকে তেল লাগাচ্ছে, নয়ন বোস ম্যাজিক প্র্যাকটিস করছে, হরেন চৌধুরী গান গাইছে। ওদিকে মাধব ডাকাতদের পুলিশের হাতে দিতে রাজি হননি। তার বাড়িতে অনেকে জড়ো হয়েছে। এক পাশে হাত পা বাঁধা ডাকাতরা আর রায়বাবু লজ্জিতভাবে বসা। মাধব বললেন, জেল খেটে কারো সংশোধন হয় না। আমি ওদের প্রস্তাব দিয়েছি, নবীগঞ্জের উন্নতির জন্য বীরচন্দ্র যেসব কাজ করবেন তাতে এরা সবাই কায়িক শ্রম দেবে। পুকুর কাটা, রাস্তাঘাট তৈরি, নতুন স্কুল বাড়ি, হাসপাতাল, অনেক কাজ হাতে। কাজের ভেতর দিয়েই মানুষের সংশোধন হয়। কি হে, তোমরা রাজি তো? রায়বাবু কি বলেন? সবাই ঘাড় নেড়ে সম্মতি জানালো। সরকার মশাই সকালে বাজারে চলেছেন, পুটিয়ে সর্দারের সঙ্গে দেখা। এই যে ষষ্ঠীচরণ, তা খবর কি গো? পুটিয়ে মাথা নেড়ে বলল, না না, বাজার আমার সকালেই হয়ে গেছে।
বীরচন্দ্র স্থির করেছে সে আর রাজবাড়িতে থাকবে না, রাজবাড়ি সংস্কার করে একটা কলেজ আর সংগ্রহশালা হবে। বীরচন্দ্র এবার থেকে সাধারণ বাড়িতে অন্য পাঁচজনের মতো থাকবে। রাত্রেই কথা হয়ে গেছে, কিঙ্কর আর দুঃখহরণ মিলে একটা কুস্তির আখড়া খুলবেন, নবীগঞ্জের ছেলেদের তামিল দেওয়া হবে সেখানে। হেড স্যার এসেছেন দুঃখহরণ বাবুর কাছে, হাত কষলে বলছেন, এবারকার মতো দোষঘাট মাফ করে দিন দুঃখবাবু, আমাদের সকলের ইচ্ছে গেম টিচারের পোস্টটা আপনিই নিন, তাহলে খেলাধুলোয় স্কুলের খুব নাম হবে। দুঃখবাবু বললেন, পরে ভেবে দেখব, আগে সামনের অলিম্পিক থেকে কুস্তি আর ম্যারাথনের সোনার মেডেল দুটো নিয়ে আসি। দুঃখবাবুর দুই বাদর ছেলে সকালে এসে খুব ভয়ে ভয়ে বাবাকে প্রণাম করে গিয়ে লক্ষ্মী ছেলের মতো পড়তে বসেছে। চণ্ডিকা দেবী এক গলা ঘোমটা টেনে গরম লুচি ভর্তি থালা নিয়ে এসেছেন। দুঃখবাবুর আর তেমন দুঃখ নেই। নবীগঞ্জের দৈত্যের কাহিনী এখানেই শেষ।